ছাদ বাগানে খুবই কম যত্ন পরিচর্যা করলেই একটি জামরুল গাছ থেকে ভালো মতন কিন্তু জামরুল আমরা আশা করতে পারি। তবে জামরুল গাছের কিছু কিছু সময় আসে তখন জামরুল গাছ কিন্তু খুবই সেন্সিটিভ হয়ে ওঠে, যেটা আমার এই গাছের ক্ষেত্রে খুবই ভালো মতন আমি কিন্তু সেটা লক্ষ্য করতে পেরেছি। মানে আমি বলতে চাইছি, জামরুল গাছের কিছু কিছু সময় একদমই সেই জামরুল গাছটিকে নিয়ে ঘা দেওয়া বা তাকে নিয়ে বিরক্তিকর কোনো কিছু করা উচিতই নয়, যার ফলে সেই জামরুল গাছগুলি একসময় ফলন স্টেজে থাকলেও ফলগুলি আস্তে আস্তে ঝরে পড়ে যেতে পারে। আমার নিজের ক্ষেত্রে এটি হয়েছে, যেটা থেকে আমি খুবই ভালো মতন একটা শিক্ষা পেয়ে গিয়েছি। আমার এই ছাদ বাগানে টোটাল এই জামরুল গাছটি আমার এই নিয়ে দুবার ফলন দিল, কিন্তু প্রথমবারে গাছটি যখন বড় ছিল অবশ্যই গাছটি খুব ভালো মতন আমি ফলন পেয়েছিলাম, কিন্তু দ্বিতীয়বার গাছটি হনুমানে ভেঙে দেওয়ার জন্য গাছটি ছোট হয়ে যায় এবং সেখান থেকে দ্বিতীয়বারেও কিন্তু বেশ ভালো মতন ফলন ধরেছিল। কিন্তু আমার একটি ভুল, এই জামরুল গাছটি সেই জায়গা থেকে ফলগুলি আস্তে আস্তে ঝরে গিয়ে এখন খুবই কম ফলন স্টেজে দাঁড়িয়েছে। কিন্তু আমি সেই ভুলটা যেটা করেছিলাম সেটা আশা করছি আপনাদের জানালে আপনারাও সেই ভুলগুলো কখনোই করবেন না, কেননা এই সমস্ত ভুলগুলো যদি আমরা করতে থাকি তাহলে কিন্তু গাছগুলি সেই জায়গা থেকে ভালো মতন রেজাল্ট বা ভালো মতন ফলন কিন্তু তারা কখনোই দিতে পারবে না। যে সমস্ত জিনিসগুলো আমরা একের পর এক রিয়েলাইজ করি সেই সমস্ত জিনিসগুলো যদি আমরা শেয়ার না করি তাহলে কিন্তু একটি ছাদ বাগানই বা একটি ছাদ বাগান কিন্তু ভালো মতন সম্পূর্ণ পরিপূর্ণতা রূপ পাবে না। তো আমার এই জামরুল গাছের ক্ষেত্রে প্রথমে এই ভিডিওটি আপনি আগে দেখুন। এই ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে এই জায়গায় কিন্তু একটি জামরুল গাছ কত ভালোভাবে সেই গাছটিতে পরিপূর্ণভাবে কিন্তু জামরুলের গুটি সে ধরে গিয়েছে। জামরুলের গুটি এত পরিমাণে ধরা সত্ত্বেও এই জামরুল গাছে যখন আমি ফলন অর্থাৎ পুরোপুরি জামরুলগুলি সেট হয় তখন কিন্তু এত ভালো রেজাল্ট আসেনি। তো এর মধ্যেখানে আমি কি ভুলটা করেছিলাম যার ফলে এই সমস্ত জামরুলগুলি একের পর এক ঝরে যায় এবং সেই জায়গা থেকে জামরুলের যে গুটিগুলি একের পর এক ঝরে যেতে শুরু করে। তো প্রথমেই বলি, এই ভুলগুলো একদমই করা উচিত নয়, কেননা যখন জামরুল গাছ আমি বসাই তখন কিন্তু এই জামরুল গাছটিকে নিয়ে আমি এখান থেকে ওখান সরিয়েছিলাম। জামরুলগুলি যখন একের পর এক গুটি থেকে ফুলে সেট হয় এবং সেই সময় আমার কিন্তু এই জায়গায় প্রচুর পরিমাণে ঝড়ঝাপটা হয়, যেখানে আমার অন্যান্য গাছগুলি একের পর এক হেলে যেতে শুরু করে এবং কিছু কিছু গাছের গোড়া আলগা হয়ে যায় এবং কিছু কিছু গাছ পড়েও যায়। সেই জায়গা থেকে আমার এই জামরুল গাছটি যখন খুবই বড় এবং যখন ফলন স্টেজে ছিল তখন এই জামরুল গাছটি আমি এই জায়গা থেকে সরিয়ে এমন একটি কোণে নিয়ে যাই যেখানে অতিরিক্ত ঝড়ঝাপটা যাতে না লাগে। কিন্তু সেটাই হয়ে যায় আমার বিরাট বড় একটা ভুল। তো এইরকম ভুল কিন্তু আপনারাও করবেন না। যখন আমি একদিনের জন্য এই জামরুল গাছটি এই জায়গা থেকে সরিয়ে একদম কর্নাটে নিয়ে চলে গিয়েছিলাম, সেখানে সেই কর্নাটে চলে যাওয়ার পর অর্থাৎ ফের যখন আমি দ্বিতীয় দিন নিয়ে আসি এই জায়গাতেই, তখন জামরুল গাছটি একটি একটি করে জামরুলগুলি ঝরতে শুরু করে। তো ফলন স্টেজে সেই সময় কিন্তু মাথার মধ্যে এমন কিছু আসেইনি যে হয়তো ভেবেছিলাম ফাঙ্গাস লেগে যাওয়ার কারণে গাছগুলি একের পর এক ফলগুলি ঝরে পড়ে যাচ্ছে, কিন্তু বিষয়টা এমন ছিল না। আমি একের পর এক ফাঙ্গিসাইড প্রয়োগ করি এবং তার সাথেও গাছে যে যে সমস্ত ভিটামিন বা হরমোন এই টাইপের কিন্তু প্রয়োগ করতেই থাকি, কিন্তু ফলগুলিকে কখনোই সেট করানো সম্ভব নয় বা সম্ভব হয়েই ওঠেনি গাছটিকে সেই সমস্ত ফলগুলিকে সেট করানোর জন্য। একের পর এক ফলগুলি ঝরে পড়ে এবং অবশেষে যে ফলগুলি ফ্রুট স্টেজে নেয় সেই ফলগুলি একের পর এক সেট হয়ে যায় এবং সেগুলি দীর্ঘদিন যাবৎ আস্তে আস্তে বড় হয়ে উঠেছে এবং সেগুলি একটিও ঝরে পড়েনি। অর্থাৎ যখন আমি এই গাছটিকে ফলন স্টেজে একটি জায়গা থেকে আরও একটি জায়গায় ট্রান্সফার করি এবং সেই জায়গা থেকে ফের আরও একবার নিয়ে চলে আসি পুনরায় পরবর্তী জায়গায়, তখন কিন্তু তার তিন দিন যাবৎ গাছগুলি আস্তে আস্তে তিন দিনের মধ্যে সমস্ত ফলগুলি ঝরে পড়ে যায় এবং সেখানে গাছটি দেখে অবস্থা খুবই খারাপ মনে হলেও এটি সত্যি এবং এটি বাস্তব। যাদের এই সমস্ত সমস্যাগুলি হয়েছে তারাই একমাত্র বুঝতে পারবেন যে একটি ছাদ বাগানের কতটা কষ্টকর, সে সমস্ত ফলগুলি ঝরে গেলে তাদের কাছে কতটা খারাপ লাগতে পারে। তো এই সমস্ত ভুলগুলি আপনারাও কখনোই করবেন না, যাতে ফলন স্টেজে বিশেষ করে জামরুল গাছ ফলন স্টেজে খুবই সেন্সিটিভ হয়ে থাকে, যেগুলি গাছটিকে সরালে কিন্তু আপনার ফলগুলি আস্তে আস্তে ঝরে যেতে পারে। তো কখনোই এই ভুলটা বিশেষ করে করবেন না একটি জামরুল গাছের ক্ষেত্রে। ফলন স্টেজে জামরুল গাছটিকে যে জায়গায় আছে আপনি সেই জায়গায় রাখুন, যত বড়ই ঝড় জল আসুক না কেন আপনি সেই জায়গা থেকে কখনোই সরাতে যাবেন না। ফলে যদি সরিয়ে ফেলেন আপনি তাহলে তার রেজাল্ট অর্থাৎ সমস্ত ফলগুলি কিন্তু ঝরে যেতে শুরু করবে, যেখানে আপনি হতাশ হয়ে যাবেন যে একটি জামরুল গাছে এতটা পরিমাণে গুটি আসলেও কেন এই সমস্ত জামরুলগুলি ধরলো না, একের পর এক গুটিগুলি ঝরে গেল এবং সেই জায়গা থেকে মাত্র তার ফিফটি পার্সেন্ট আপনি হয়তো পেতেও পারেন নাও পেতে পারেন। যেখানে আমার এই গাছটিতে যত পরিমাণে গুটি সেট হয়েছিল সেখান থেকে মাত্র রয়েছে এর টোয়েন্টি পার্সেন্ট। দেখতেই পাচ্ছেন গাছটিতে কিন্তু মাত্র টোয়েন্টি পার্সেন্ট জামরুল আর রয়েছে, যেখানে আগে এই গাছটিতেই প্রচুর মাত্রায় শুধুমাত্র গুটি গুটি থেকে ফুল এবং ফলে সেট হচ্ছিল। আস্তে আস্তে সেই জায়গায় আমি গাছটিকে সরিয়েছিলাম, যার ফলে এখন গাছের এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে আশা করি এই বিষয়টি ভালো মতন আপনাদের বোঝাতে পেরেছি যে একটি জামরুল গাছকে কখনোই ফলন স্টেজে তাকে ঘা দেওয়া উচিত নয়, যার ফলে গাছটি সেই জায়গা থেকে সমস্ত ফলগুলি ঝরে যেতে শুরু করবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা টাটা, বাই বাই, জয় হিন্দ।